সারাদিন ঘুরে বিকেলবেলায় বাড়িতে ফিরলাম। আর তখন ওয়েদারটা ছিল কিছুটা এরকম, হালকা একটু মেঘ করে এসেছে। তবে আজকে সারাদিনই বেশ ভালোই ওয়েদারটা ছিল, ভালো রোদ উঠেছিল আর আমরা খুব সুন্দর ঘুরেওছি আজকে। আমাদের কটেজের আশপাশটার এরকম দেখতে, দূরে দূরে ছোট ছোট কটেজ আর পাহাড় দেখা যাচ্ছে, আর চারিদিকে সবুজ আর সবুজ।
এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাখি ডাকছে, এদিকে পাহাড়, পাহাড়ের কোলে ঘর, বিউটিফুল। আর এখানে অনেক চড়ুই পাখি। এই যে আমাদের ঘরের পেছনের দিকে আমরা দাঁড়িয়ে আছি, এই যে বাড়ি, এত জায়গা। এখানে আবার জামা কাপড় মেলার জন্য জায়গা দিয়েছে, ওদিকেও পাহাড় আছে, beautiful।
Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভ্লগটা করছি স্কটল্যান্ড সফরের তৃতীয় দিন, আর তৃতীয় দিনের বিকেল বেলাটা এরকম কিছুটা ছিল। আমাদের কটেজের পেছন দিকে একটা বেশ সুন্দর বেঞ্চ দিয়েছিল, সেখানে বেশ ভালো করে আড্ডা মারার জায়গা ছিল। তবে গতকাল বৃষ্টির জন্য আমরা আর এখানে বসার সুযোগ পাইনি। তবে আজকে বেশ ওয়েদারটা ভালো ছিল, সারাদিন রোদের দেখা মিলেছে। তো আজকে আমরা একটু বাইরে ঘোরাঘুরি করছি। আর বাইরে সামনেরটা ঠিক এরকম দেখতে। কটেজের সামনে এখানে বিন রাখা আছে, আর তারপরে দরজার বাইরে আছে আমাদের গাড়ি রাখা। আর ওই দূরে সাদা রঙের ছোট্ট কটেজ, এই কটেজেই থাকে বাড়ির মালিক। আর তাদের বাড়ির পেছন দিকে বেশ সুন্দর ফার্ম আছে, বাগান আছে। তো আমরা এখানে ঘোরাঘুরি করছিলাম আর বাড়ির মালিকের সাথে বেশ কথা হলো। এই কটেজের মালিক খুব হাম্বেল আর ফ্রেন্ডলি ছিলেন, তো উনি বেশ আমাদের সাথে অনেক গল্প করলেন, ওনাদের জীবনযাত্রা কেমন, এখানে কি করেন আর সারাদিন তাদের কিভাবে কাটে সেসব নিয়ে গল্প করছিলেন। আর ওনার বাড়ির সামনে এত সুন্দর টিউলিপ ফুল ফুটেছে, আর ওনাদের বাড়িতেই অনেক মুরগি পোষেন, তো সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
হুম, গ্রিন হাউস করে রেখেছে।
Really do the best. Who has a lovely wee baby? Through the car window, but beautiful baby. A boy or a girl?
It's a girl.
A girl, is it? Lovely.
কি বড় দেখো,
We have four granddaughters.
Oh, oh, they don't live here.
No grandsons. No, no, live in.
এখানে ডিম পাড়ে।
The three live in Inverness and one lives in Glasgow.
কি বড় মোরগটা দেখেছো, এত মোটা পা।
<laughs>
ওই জন্যই এত ডিম হয়।
কোথায় ডিম হয়েছে?
And you live in Glasgow?
এই তো দেখো ডিম হয়। Basically, we are from India, and for work we live.
Uh-huh, uh-huh.
Manchester.
Oh, I see.
Like uh, we go there once in a year. Look at the weather. It's so rainy all the day, all the time.
It's, it's wet. Well, it's wet here too. This is just the same. This is just the same.
আজকের দিনটা আমাদের বেশ ভালো কেটেছে, আর ওনার সাথে গল্প করে এখানকার সম্বন্ধে কিছুটা আইডিয়াও হলো, কারণ আমরা তো বাইরে থেকেই দেখছি, তো ওনাদের কীরকম ধরনের জীবনযাত্রা সেটাও জানতে পারলাম।
No, that's the next. That's the next day. Uh, truck. But these are my cubs. Yeah.
তো রাত্রিবেলা আমাদের এখন ডিনার টাইম, খাবার সাজিয়ে সবাই বসে পড়েছে টেবিলে। তো আজকে একটু চিকেন কারি করা হয়েছে, আর কালকের জন্য একটু ম্যাগির প্রিপারেশান করে রাখা হচ্ছে, কারণ সকালে উঠে সব কিছু গুছিয়ে আর টাইম পাবো না, তাই এখনই সব কিছু রেডি করে রাখা হচ্ছে। ডিনারে রেডিমেড পরোটা কিনেই আনা হয়েছিল, সেগুলো ভেজে নেওয়া হচ্ছে, আর তার সাথে একটু ভাতও সব মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে আজকে।
এখানে খাওয়া হয়েছে।
ভাত হয়েছে, অনলি খাওয়া আর খাওয়া।
খ্যাটন আর খ্যাটন, আমরা বাঙালি খ্যাটন।
চিকেনের।
আজকে রেকর্ড করেছি, অ্যালার্ম বাজিয়ে।
সকালবেলা উঠে প্রথম কাজ হলো চা করা, আর আজকে আমরা বেরিয়ে যাব। তো আজকে প্রচুর প্রিপারেশান ছিল, গোছানোর ছিল, এই রান্নাঘরটা পরিষ্কার করেও দেওয়ার ছিল। তো সকালবেলা আজকে বেশ ভালোই ওয়েদার ছিল, হালকা একটু মেঘ ছিল, তবে বেশ ভালো ওয়েদারটা বলা চলে। আজ আমাদের সারাদিন জার্নি, তাই সকালে উঠেই খাবারের প্রিপারেশান নেওয়া হচ্ছে। আর আজকে আমরা ভাবলাম চাটা বাইরে বেঞ্চে বসে খাবো।
আমরা এখন চা খেতে যাচ্ছি।
কম্বল ছাড়াই চলে যাবো চা খেতে?
না না, যাক যাক, আমরা এখন চা নিয়ে বাইরে ফিল নিতে যাচ্ছি।
না সমিতা চলো, সমিতা জল খাবে, চলো।
চলো চলো, একটা আছে না ইয়ে দেখায়,
চলে চলো। বাইরে একটা রিল বানাবে।
হ্যাঁ বলো, কি বানাবো?
চলো। সূর্যের আলোয় পড়ছে, কি দারুণ লাগছে, হেভি ফিল হচ্ছে কিন্তু। একটু একটু আমারও ভিডিও তোলো, আমি সবসময় লোকের ভিডিও, আমার ভিডিও আর কেউ তোলে না। বিস্কিট খাচ্ছি, চা খাচ্ছি।
চা খাচ্ছি।
বলে বলে বলছে।
হুম,
অল্পেতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাব হবে না।
এনাদের ভাব হবে না।
সেটা কিসের
এটা চা,
কেন তুমি বলছো নর্মাল চা, আমি নর্মাল চা দিয়েছি কেন বলো কেন?
ভগবান, এটা ঠান্ডা জল হয়ে গেছে। করতে গেছি, আমাকে নার্সটা বলছে তুমি নাক দিয়ে নিঃশ্বাস নাও, মুখ দিয়ে কেন নিঃশ্বাস নিচ্ছ? আমি সমানে মুখ দিয়ে নিঃশ্বাস নিয়েই যাচ্ছি, কারণ হসপিটালে গেছি গন্ধ লাগছে, হসপিটালে গেছি গন্ধ লাগছে চারিদিকে।
কেন নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাস নিচ্ছ না কেন? না বলো, নাকটা কি করো?
না, এইসব আর হয় না, এসব হচ্ছে একবারে জিনিস।
নাক,
যেখানে আমি বুঝতে পারি যে একটু গন্ধ গন্ধ পেতে পারি, সেখানে আমি নাক চালাই না, নাকটাই কাজে লাগাই না, ওই ইন্দ্রিয়টা আমি বন্ধ করে দিই। আমি মুখ দিয়ে নিঃশ্বাস নিতে শুরু করি যাতে গন্ধটা না থাকে, নিঃশ্বাস তো পৌঁছেই যাবে আমার শরীরটা কোনো রকম ভাবে, কিন্তু গন্ধ যাতে না যায়।
এই টেকনিকটা আমরাও অ্যাপ্লাই করবো এবার থেকে।
নাক মুখ ছাড়া অন্য কোথাও দিয়ে নাও।
সম্ভব নয়।
আমাদের বাড়ি, আমরা চলে যাব একটু পরে।
চায় পে চর্চা। আমি চাটা আমার মনের জায়গায় বসে খাবো।
হ্যাঁ, এবার তুমি চলো ওখানে আমরা গিয়ে একটু কাপে সেলফি তুলে নিই, তারপরে ভাগো।
কাপে তো চা নেই।
ও তো দেখা যাবে।
কাপে
যাওয়ার দিন সকালবেলা বেশ আনন্দের সাথে চা খাওয়া হলো, আর এরপরে আমাদের আবার ব্যস্ততা শুরু, সব গোছাগাছি করতে হবে। আর তারপরে আমাদের আজকে সারা দিনের মতো আবার অনেকটা জার্নি। তো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া হলো। তো সকালে আমরা ভাত খেয়েই বেরোলাম, কারণ সারাদিন আবার বাইরে খাওয়া দাওয়া। তো ডাল করা হয়েছিল, আর একটু ফুলকপি আলু তরকারি ছিল, আর ছিল ডিম সিদ্ধ। তো এই দিয়ে আজকে সকালে পেট পুড়ে খাওয়া হলো, আর তারপর সব কিছু গুছিয়ে বেরিয়ে পড়লাম আমরা। বেশ সুন্দর দিনগুলো কাটলো। আর আজকে আমাদের ছুটি শেষ, তো আজকে আমাদের ফিরে যাওয়ার আবার একটা ব্যস্ততার দিন। বাইরে এখানে প্রচুর ড্যাফোডিল ফুল ফুটে আছে, ছোট ছোট ঘাস ফুল ফুটে আছে। সবাই আমরা লাগেজ প্যাক করে বাইরে দাঁড়িয়ে আছি, গাড়িতে সব তোলা হবে আর তারপরে আমরা বেরিয়ে পড়ব। স্কটল্যান্ডের সিনিক বিউটির সাথে আমাদের এই বাড়িটা আমাদের খুব ভালো লেগেছিল, আর এই কটেজে আমরা খুবই এনজয় করেছি, একদম নিজের মতো করে থেকেছি। তো আর এই ঘোরাটা খুব মেমোরেবল হয়ে থাকবে আমাদের কাছে। এরকম স্বর্গীয় ল্যান্ডস্কেপ খুব কম জায়গায় দেখা যায়। আর গতকাল বাড়ির মালিক বললেন ওনার গ্রেট গ্র্যান্ডমাদার নাকি উইচ ছিলেন, উনি নাকি এইসব জাদুবিদ্যা করতে পারতেন। আর এই বাড়িটা নাকি ওনাদের পূর্বপুরুষের বাড়ি, মানে ওনার যত পূর্বপুরুষ ছিলেন সবাই এই বাড়িতেই থাকতেন। তো আর নতুন করে যে বাড়িটা তৈরি করেছেন সেটাই এখন নিজেরা থাকেন। ফাইনালি এবার বিদায় নেওয়ার পালা। তো লাগেজ সব লোড করে আমরা বেরিয়ে পড়লাম। আর আজকে যাওয়ার পথে আমরা কিছু কিছু স্পটও দেখব।
কেমন হতো তুমি বলো তো,
কত ভেড়া।
নিজের মনে শান্তি, ঘুরতে ইচ্ছে করে ঠান্ডা।
পৃথিবীটা স্বপ্নের দেশ হয়।
খুব স্বপ্নের মতো একটা দেশ স্কটল্যান্ড। জাদু যেমন এখানে ওতপ্রোতভাবে জড়িত, এখানকার সব কিছুই ম্যাজিক্যাল। অনেক পাহাড় দেখলেও এইরকম পাহাড় আমি কোনোদিনও দেখিনি। হ্যারি পটারে আমরা যেমন স্কটল্যান্ডের অনেক ল্যান্ডস্কেপেরই ছবি দেখতে পাই, আর সব কিছুই শুটিংয়ে কিন্তু আমরা দেখেছি খুবই অন্ধকার একটা অন্যরকম পরিবেশ। আর সত্যি কথা বলতে এখানে যখন মেঘ হয়, বৃষ্টি পড়ে, তখন কিন্তু খানিকটা সেরকমই গা ছমছমে পরিবেশ তৈরি হয়, সেটা যেন একটা অন্যরকম সৌন্দর্য। আবার রোদ উঠলে এর রূপটাই আলাদা। সব মিলিয়ে স্কটল্যান্ডের রূপটা সামনে থেকে না দেখলে ভাষায় প্রকাশ করা সম্ভবই নয়। এক টুকরো স্বর্গ যেন পৃথিবীতে এখানেই আছে।
এখানে ইংলিশের সাথে সাথে স্কটিশ ভাষাটাও যেহেতু একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তাই যখন সাইনবোর্ডে ইংলিশ লেখা থাকে তার পাশাপাশি কিন্তু এখানে স্কটিশ ভাষাতেও লেখা থাকে।
স্কটিশ ভাষার ফ্রন্টগুলো ইংলিশেই হয়, তবে তার উচ্চারণ এবং মানে সম্পূর্ণ অন্যরকম। স্কটল্যান্ডে সবচেয়ে বেশি ইংলিশ ভাষাতেই কথা বলা হয়, আর তারপরে বেশি কথা বলা হয় স্কটস ভাষাতে। স্কটস ভাষাটা কিন্তু জার্মানি ভাষারই একটা অংশ, তার সাথে ইংলিশ ভাষার অনেক সিমিলারিটিস আছে। আর স্কটল্যান্ডের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন ভাষা বলা হয়, যেমন লোল্যান্ডে স্কট ভাষাটাই বেশি প্রচলিত, আর রুরাল এরিয়াতে কিন্তু স্কটিশ গেলিক ভাষাটা বেশি বলা হয়। এটা একটা সেল্টিক ল্যাঙ্গুয়েজ। সেল্টিক ল্যাঙ্গুয়েজ মানে যে ভাষাগুলো ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ গ্রুপের মধ্যে পড়ে সেগুলোকেই সেল্টিক ভাষা বলা হয়। আর যে ভাষাগুলো ইংলিশ, ফ্রেঞ্চ, স্প্যানিশ এইসব ভাষার থেকে উৎপত্তি হয় সেগুলোই সেল্টিক ল্যাঙ্গুয়েজ। ব্রিটিশ আইলের বিভিন্ন দেশে কিন্তু এই সেল্টিক ল্যাঙ্গুয়েজের প্রচলন এখনও আছে। আর গোটা ইউরোপ জুড়ে আগে কিন্তু এই সেল্টিক ল্যাঙ্গুয়েজেরই প্রচলন ছিল। লোল্যান্ডে যেমন স্কট ভাষায় বেশি কথা বলা হয়, হাইল্যান্ডে আর সমস্ত আইল্যান্ডগুলোতে কিন্তু আবার এই স্কটিশ গেলিক ভাষাটায় বেশি কথা বলে। তো এখানেও কিন্তু বাকি অন্যান্য দেশের মতো বিভিন্ন রিজিয়নে বিভিন্ন রকম ভাষায় কথা বলার লোকজন আছে। আর এই স্কটিশ হাইল্যান্ডের মানুষরা কিন্তু কালচারালি খুব রিচ, এরা ব্যাকপাইপের জন্য বিশেষভাবে বিখ্যাত। তো সামনে একটা সাইনবোর্ডে দেখাচ্ছি কিরকম স্কটিশ ভাষাটা লেখা আছে। ইংরাজি হরফে লেখা থাকলেও এখানে এই ভাষাটা কিন্তু ইংরেজি নয়, আর পাশের বোর্ডে কিন্তু আবার ইংলিশেও লেখা থাকে। আর এখানকার মানুষের চেহারাও কিন্তু ব্রিটিশদের থেকে বেশ আলাদা। এখানকার মানুষদের চোখ বা চুলের রং কিন্তু সম্পূর্ণরূপে আলাদা হয়। এখানে বেশিরভাগ মানুষের চোখের মনির রং হয় নীল বা সবজে কালারের, আর চুল হয় লালচে বা একেবারে ব্রাউন কালারের। আগের দিন যখন এই রাস্তাগুলো থেকে এসেছিলাম তখন রাত হয়ে গিয়েছিল যখন আমরা স্কটল্যান্ডে এসে পৌঁছাই। তবে আজকে যখন বাড়ি ফিরে যাচ্ছি তখন আবার এই রাস্তাগুলোকে দিনের আলোয় দেখতে পাচ্ছি। আর পাহাড়গুলো অদ্ভুত সুন্দর, একেবারে চারিধারে পাহাড় আর ফাঁকা রাস্তা। আর এরকম রাস্তায় ড্রাইভ করে এতক্ষণ যাওয়া যে কি ভালো অনুভূতি না দেখলে বোঝা যায় না। কখনো কখনো পাহাড়ে পাথুরে নদী বয়ে যাচ্ছে, আবার কখনো কখনো অসংখ্য লেক দেখতে পাচ্ছি। খুবই সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। আজকে কোন কোন জায়গাগুলো ঘুরলাম সেটা দেখাবো নেক্সট ব্লগে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। স্কটল্যান্ডের লাস্ট দিনের আউটিংয়ের ভিডিও দেখতে হলে চোখ রাখুন বিলেতে বিরাজের চ্যানেলে। ফেসবুক থেকে যদি কোনো নতুন ফ্রেন্ডস দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই লাইক করো আর ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করো। Stay tune and thanks for watching. Bye bye.